বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উপরে এই ফ্যাসিবাদী আওয়ামী সরকার বিভিন্নভাবে নির্যাতন, গুম, খুন, হত্যার মাধ্যমে আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করেছিল। শুধু ছাত্র শিবির নয়, বাংলাদেশের বুকে যারাই ভালো কাজ করার চেষ্টা করেছে, যারাই কল্যাণমূলক কাজ করার চেষ্টা করেছে, যারা একটি সমৃদ্ধশালী দেশ গড়ার চেষ্টা করেছে, তাদেরকেই এইভাবে নির্যাতনের মাধ্যমে এই ফ্যাসিবাদী সরকার দমিয়ে রাখার চেষ্টা করেছিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া শহর এবং জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক সুধী সমাবেশে আমাদের মাঝে উপস্থিত হবেন প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের মোহতারাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, সেই সাথে আমাদের মাঝে উপস্থিত বিশেষ অতিথি সহ আজকের সম্মানিত তৌহিদি জনতা, মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে এমন একটি সুন্দর ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন। সুপ্রিয় উপস্থিতি, প্রায় দীর্ঘ দেড় যুগ ধরে আমরা এই বাংলাদেশের সর্বস্তরের জনসাধারণ নির্যাতিত নিষ্পেষিত হয়ে এসেছি। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ৭৭ সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এই বাংলাদেশে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির অঙ্গীকার নিয়ে কাজ করে যাচ্ছে। আর এই কাজ করার কারণে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উপরে এই ফ্যাসিবাদী আওয়ামী সরকার বিভিন্নভাবে নির্যাতন, গুম, খুন, হত্যার মাধ্যমে আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করেছিল। শুধু ছাত্র শিবির নয়, বাংলাদেশের বুকে যারাই ভালো কাজ করার চেষ্টা করেছে, যারাই কল্যাণমূলক কাজ করার চেষ্টা করেছে, যারা একটি সমৃদ্ধশালী দেশ গড়ার চেষ্টা করেছে, তাদেরকেই এইভাবে নির্যাতনের মাধ্যমে এই ফ্যাসিবাদী সরকার দমিয়ে রাখার চেষ্টা করেছিল। সুপ্রিয় উপস্থিতি, সর্বশেষ ২০২৪-এর যে আন্দোলন হলো, আমরা দেখেছি সাধারণ ছাত্ররা তাদের ন্যায্য অধিকার আদায়ের দাবিতে রাস্তায় নেমেছিল। সেই সাধারণ ছাত্রদেরকে দমিয়ে দেওয়ার জন্য তাদের সেই সন্ত্রাসী বাহিনী একজন সাধারণ ছাত্রকে গুলি করতে ন্যূনতম দ্বিধা করেনি। সুপ্রিয় উপস্থিতি, সেখানে বাংলাদেশের আপামর জনসাধারণ একসাথে আন্দোলন করে এই ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে।
তারা চেয়েছিল এই বাংলাদেশে একটি সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে, কিন্তু সারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তাদেরকে প্রতিহত করেছে। সুপ্রিয় উপস্থিতি, আজকের এই সমাবেশে আপনাদের সকলের প্রতি এই উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আন্দোলন করে এই সরকারের পতন ঘটিয়েছেন, ঠিক একইভাবে আজকে আমাদের শপথ নিতে হবে, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এই বাংলাদেশকে আবার নতুন করে বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। এতটুকু আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।